লোকসভা নির্বাচনের লড়াইয়ে কংগ্রেসের গ্যারাণ্টি কার্ড উন্মোচিত করল cachar জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে জনগণকে পাঁচটি ন্যায় পাইয়ে দিতে অভিনব পন্থা গ্যারাণ্টি কার্ড উন্মোচন করেন দলীয় নেতারা। ওই গ্যারাণ্টি কার্ডে পৃথকভাবে মোট পাঁচটি করে যুবক, মহিলা, কৃষক, শ্রমিক অংশীদারের ন্যায়ের প্রতিশ্রুতির উল্লেখ রয়েছে। এদিকে জেলা সভাপতি অভিজিৎ রায় জানান, বর্তমান বিজেপির অন্দর মহলে অসন্তুষ্ট বৃহদাংশ আদি বিজেপি কর্মীরা ইভিএম এর মাধ্যমে বঞ্চনার প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেছেন।
নেতা রাহুল গান্ধীজি লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের গ্যারাণ্টি কার্ড প্রকাশ করা হয়েছিল এবং সেটা আজকে আমরা জেলা স্তরে সেই গ্যারাণ্টি কার্ড আজকে আমরা আপনাদের সম্মুখে সেটা তুলে ধরেছি। আজকে থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘরে ঘরে সেই কংগ্রেসের গ্যারাণ্টি কার্ড কংগ্রেস কর্মীরা নিয়ে যাবেন। বিশেষ করে এবার পাঁচটা ন্যায় নিখিল ভারত কংগ্রেস কমিটি পাঁচটা ন্যায়ের উপর জোর দেওয়া হয়েছে। যদি ইন্ডিয়া জোট সরকার আসে তাহলে আমরা যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায় এবং শ্রমিকের ন্যায়, অংশীদারত্বের ন্যায়, ভারতবর্ষে এই পাঁচটা ন্যায় কংগ্রেস ক্ষমতা আসার সাথে সাথে, ইন্ডিয়া জোট আসার সাথে সাথে সেই ন্যায় পরিবর্তন করা হবে সমগ্র ভারতবর্ষে। সেই মানে সরকার আসার সাথে সাথেই প্রথম মানে অধিবেশনে আপনারা এই পাঁচটা ন্যায় জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া ইয়ে করা হবে।
তাছাড়াও প্রাক্তন বিধায়ক আমিনুল হক তাচ্ছিল্যের সুরে এআইইউডিএফ দলের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, এআইইউডিএফ এর মাধ্যমে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে তৃণমূল কংগ্রেস। তাছাড়াও নেত্রী সুস্মিতা দেবের এক বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে সুস্মিতার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল হক, শান্তি কুমার সিং, অভিজিৎ পাল, খলিল আহমেদ মজুমদার, অজিত সিং, আমিনুল হক।
অংশ
ইউডিএফ হান্ড্রেড পার্সেন্ট বিজেপির এজেন্ট হইয়া কাজ করতেছে। ইউডিএফ কোনো দল না, ইউডিএফ এটা বিজেপির এজেন্ট, ইউডিএফ এর বিধায়ক না, এটা বিজেপির এজেন্ট।
সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে যোগদান করেছেন তারপর উনি যেসব রাজ্যে দায়িত্ব নিয়ে গিয়েছেন সেই সব রাজ্যে ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেসের। যেটা আগের পজিশন ওনাদের ছিল সেটাও উনিকে ধরে রাখতে পারেননি। নটার থেকে উনি কম ভোট পেয়েছেন ত্রিপুরাতে, উনি একলা দায়িত্বে ছিলেন ত্রিপুরাতে, আমরা দেখেছি। আমিও ত্রিপুরা নির্বাচনে গিয়েছিলাম, তখন আমরা দেখেছি সুস্মিতা দেব খুব বড় বড় কথা ত্রিপুরাতে এইভাবে সাংবাদিক সম্মেলন করে বড় বড় কথা বলেছিলেন। মমতা ব্যানার্জিকে নিয়ে এসে রোড শো করিয়েছিলেন, তারপর নটা থেকে কম ভোট পেয়েছিলেন। কিছুদিন আগে ডিমা হাসাও কাউন্সিল নির্বাচনে সেখানেও ওনারা এক পার্সেন্ট ভোট পাননি। সুস্মিতা দেবের কোনো রাজনৈতিক বক্তব্যের উত্তর দেওয়াটা আমি মনে করি না আজকের দিনে কোনো প্রয়োজন আছে বলে। আমি সুস্মিতা দেবকে, উনার যদি পাওয়ার তোলে মাটি থাকে, উনি যদি silchar এর উনি যে মানে উনার যে রাজনৈতিক যে ক্ষমতা দক্ষতা যদি ওনার থাকে, উনি তৃণমূল কংগ্রেস থেকে যেভাবে সাতাশ নম্বর ওয়ার্ডে কমিশনার হয়েছিলেন দুই হাজার নয়, আর একবার তৃণমূল কংগ্রেস থেকে উনি প্রার্থী হয়ে সে সাতাশ নম্বর ওয়ার্ডে কতটা ভোট পান, ওনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে উনি যদি সাতাশ নম্বর ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেস থেকে যে দাঁড়ান তাহলে আমি কংগ্রেস থেকে দাঁড়াবো, দেখি উনার পাওয়ার তোলা কতটুকু মাটি উনার বাড়ির সেন্টারে আছে সেটা প্রমাণ হয়ে যাবে।